বকেয়া ডিএ মামলায় সুপ্রিম কোর্টের রাজ্য অবশেষে তাদের রিটেন সাবমিশন জমা দিয়েছে, তাদের বক্তব্য জানিয়েছে এবং রাজ্যের 104 পাতার বক্তব্যে রীতিমতো একেবারে হইচই পড়ে গেছে গোটা রাজ্য জুড়ে। আতঙ্কিত রাজ্যের লক্ষ লক্ষ ডিএ প্রাপক সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকারা। তবে কি রাজ্য খেলা ঘুরিয়ে দিল? তবে কি রাজ্য সরকারি কর্মচারীদের এবার বিপদ আসতে চলেছে? আর কি বকেয়া ডিএ মামলায় রাজ্যের সরকারি কর্মচারীদের জয় আসবে না? বকেয়া ডিএ মামলায় রাজ্য অন্যান্য একাধিক রাজ্যের তুলনা টেনেছে, মূলত 10টি রাজ্যের তুলনা টেনেছে এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো ওই 10টি রাজ্যের বেশিরভাগই বিজেপি শাসিত রাজ্য, যেখানে এআইসিপিআই মেনে ডিএ দেওয়া হয় না। রাজ্য ষষ্ঠ বেতন কমিশনের সাথে ওই রাজ্যের ডিএর তুলনা টেনেছে, কিন্তু রাজ্য নিজেদের রাজ্যে ষষ্ঠ বেতন কমিশনের যে 37% ডিএ বকেয়া আছে সেটা কিন্তু পুরোপুরি চেপে গেছে। অর্থাৎ ডিএ আটকাতে মোক্ষম চাল চালতে গিয়ে রাজ্য রীতিমতো নিজের জালে নিজেরাই জড়িয়ে গেছে। তার মধ্যেই কিন্তু এই রিটেন সাবমিশন, এই লিখিত বক্তব্য নিয়ে অবশেষে মুখ খুললেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ এবং মুখ খুলেই কিন্তু বিস্ফোরক ভাস্কর ঘোষ। রাজ্যের সরকারি কর্মচারীদের একেবারে বড় সড় অত্যন্ত জরুরি বার্তা এবং আপডেট দিয়ে আগামী দিনে এই বকেয়া ডিএ মামলায় ঠিক কি হতে চলেছে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য, রাজ্যের এই হলফনামার পর সুপ্রিম কোর্ট বা সুপ্রিম কোর্টের বিচারপতিরা কি ভাবছেন, এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো রাজ্য কি এই হলফনামা দিয়ে খেলা ঘুরিয়ে দিল? অবশেষে মুখ খুলে বোমা ফাটালেন ভাস্কর ঘোষ। বকেয়া ডিএ মামলায় জয় যে সময়ের অপেক্ষা, রাজ্য যে সমস্ত বক্তব্য জানিয়েছে সেগুলি যে ধোপে টিকবে না, তার পাল্টা যে সংগ্রামী যৌথ মঞ্চ এবং সরকারি কর্মচারীদের সংগঠনগুলি, মামলাকারী সংগঠনগুলি আরো জোরালো আওয়াজ তুলে রাজ্যের এই যে বক্তব্য, এই বক্তব্যকে খণ্ডাতে যে আরো শক্তিশালী হয়ে ঝাঁপিয়ে পড়ছে, এমনই কিন্তু বড় বার্তা দিয়ে দিলেন সুপ্রিম কোর্ট থেকে, বড় খবর দিলেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। এবং কবে রায় ঘোষণা হতে পারে এবং সুপ্রিম কোর্টের রায়ে ঠিক কি হতে পারে, আগামী দিনে কি হতে চলেছে এই বকেয়া ডিএ মামলায়, তাহলে কি ডিএ মামলা সরকার খেলা ঘুরিয়ে দেবে এবার তাদের রিটেন সাবমিশনে?
ভাস্করবাবু যা জানালেন, রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য রায় ঘোষণার আগেই কিন্তু বড় সড় সুখবর। শুনুন বন্ধুরা, ভাস্করবাবু ঠিক কি বললেন।
নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে আজকের লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। যে বিষয়ে আজকে লাইভ করতে এলাম সেটা হলো সুপ্রিম কোর্টে গত 8 তারিখের ডিএ মামলার যে ফাইনাল শুনানি ছিল, তারপরে 2 সপ্তাহ সময় দেওয়া হয়েছিল রাজ্য সরকারকে। তারা যতগুলো রিটেন নোট অফ সাবমিশন জমা করেছিলেন সেগুলোকে এক জায়গায় করে একটা written note of submission final জমা করতে বলা হয়েছিল। 14 দিন, আজকে 22 তারিখে ছিল তার শেষ দিন। কপিল সিব্বলজি আজকে সেটাকে সাবমিট করেছেন। আমাদের কাছে অর্থাৎ কর্মচারীদের পক্ষ থেকে আমরা যারা মামলায় ছিলাম, অর্থাৎ সংগ্রামী যৌথ মঞ্চ ছিল, তাদের কাছে আর 7টা দিন সময় আছে এর উত্তর রেডি করার জন্য। আপনারা অনেকে ভাবছেন যে এর মধ্যে অনেক পোর্টাল থেকে শুরু করে অনেক খবর দেখবেন কালকে করতে শুরু করবে যে সরকার যেটা বলেছে, মানে যে রিটেন নোট অফ সাবমিশন দিয়েছে সেটাই যেন সমস্ত কিছু, সেটাই যেন ভার্ডিক্ট, সেরকম ভাবে একটা অংশ প্রচার করতে শুরু করেছে। যে সরকার বলেছে যে এআইসিপিআই অনুযায়ী দেওয়া হয় না, এই হ্যান ত্যান, এবং যে কথাগুলো তারা বলেছেন তার থেকে নতুন কথা কিছু বলেননি যে নিয়ে আমাদেরকে ভাবিত হতে হবে। যে কথা তারা মামলা চলাকালীন সময়ে তারা উত্থাপন করেছেন কোর্টরুমের মধ্যে, যেগুলোকে কোর্টরুমেই আমরা খণ্ডন করেছি যুক্তি দিয়ে, সেই কথাগুলোকেই তারা লিখেছেন। আপনারা নিশ্চিত থাকুন তার যথোপযুক্ত জবাব আমাদের পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে সাবমিট করব। এই নিয়ে গত শনিবার আমরা অলরেডি মাননীয় গোপাল সুব্রমণিয়াম, যিনি আমাদের আইনজীবী ছিলেন, তার সাথে আমরা একটা কনফারেন্স করেছি দিল্লিতে গিয়ে। আমরা এখানে অনলাইনে ছিলাম আর আমাদের আইনজীবী বিক্রম ব্যানার্জি তিনি দিল্লিতে ছিলেন। আমরা সেখানে এটাকে নিয়েও আলোচনা করেছি। আমাদের রিটেন নোট অফ সাবমিশন দুটো সেট রেডি করা হয়েছে অলরেডি, আগে থেকে ছিল। তার মধ্যে একটা রিটেন নোট অফ সাবমিশন আমরা মামলার যেদিন শুনানি শেষ দিন ছিল সেদিন কিন্তু আমরা সাবমিট করেছি, যেটা গোপাল সুব্রমণিয়াম জি নিজে রেডি করেছিলেন। আমরা শনিবার দিন যখন জিজ্ঞাসা করি যে সরকার পক্ষ থেকে 22 তারিখের মধ্যে জমা দেওয়ার কথা, তা উনি বললেন যে আগে সরকার পক্ষ জমা দিক, তারপরে সেটাকে নিয়ে আমরা একটা দিন বসে সমস্তটাকে রেডি করে আমরা 7 দিনের মধ্যেই জমা করে দেব। আমরা আবার চেষ্টা করছি কবে ওনার সাথে বসা যায় এবং আমাদের পক্ষ থেকে রিটেন নোট অফ সাবমিশন আবার আমরা ওনাকে দিয়ে রেডি করিয়ে আমাদের এওআর সেটাকে জমা করবেন।
আমাদের পয়েন্ট সব তৈরি হয়ে গেছে। সরকার যেহেতু সমস্ত পয়েন্টগুলো আগে থেকেই তুলেছিল, নতুন কোনো পয়েন্ট নেই আর সেখানে, সুতরাং তার সমস্ত কিছু খুঁটিনাটি জবাব আমাদের কাছে তৈরি করা আছে। একদম চিন্তা করবেন না। আমরা আশাবাদী যে এরপরেই হয়তো দশেরা ছুটি পড়বে সুপ্রিম কোর্টে। খুব বেশি দিনে ছুটি সুপ্রিম কোর্টে থাকে না, আমাদের এখানকার পুজোর রেশ কাটতে কাটতেই সুপ্রিম কোর্ট খুলে যাবে, তারপরেই হয়তো রায় আসবে। আমরা আশাবাদী যে এই মামলায় কর্মচারী পক্ষ জিতবে। সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে এই মামলাকে যেভাবে আমরা কথা দিয়েছিলাম সেই কথাগুলোকেই রেখে আমরা এগিয়েছিলাম। আমরা তৎকালীন যারা মামলাকারী সংগঠন ছিল তাদের হাত শক্ত করার জন্য গিয়েছিলাম, কোনো প্রতিদ্বন্দ্বিতা নয়। আমরা সেই কাজটা করেছি। বড় আইনজীবী, অর্থাৎ যার প্রভাব কপিল সিব্বাল বা অভিষেক মনু সিংভিদের থেকে বেশি, সেরকম আইনজীবীকে নামানো, আমরা সেটা করেছি। তার সওয়াল জবাব এই মামলাতে একটা মোড় ঘুরিয়ে দেওয়ার মতো কাজ করেছে, সেটা আপনারা সকলে দেখেছেন, সেটা আমাদের বলার কোনো প্রয়োজন নেই। রায় হয়ে গেলেই কি দাবি আদায় হবে? আমরা বলছি না, তৈরি থাকতে হবে। দরকার হলে রায় হয়ে যাওয়ার পরই আমাদেরকে পথে নামতে হবে। সবাই তৈরি থাকুন। পথে না নামলে পরে এ রাজ্যে কিচ্ছু হওয়ার নেই। আর সুপ্রিম কোর্ট কিন্তু আপনাকে অধিকার এর রাস্তাটা দেখিয়ে দিতে পারে, সেই রাস্তায় হেঁটে গিয়ে অধিকারটাকে অর্জন করার কাজ কিন্তু এই রাজ্যের শিক্ষক কর্মচারীদের কি করতে হবে। দীর্ঘ লড়াই আপনারা করছেন, আমরা সকলে আছি। সমস্ত কর্মচারীদের কাছে অনুরোধ যে এটা অধিকারের প্রশ্ন। সমস্ত দলীয় রাজনীতির বেড়াজাল ভেঙে টুকরো টুকরো করে চলুন নিজেদের অধিকারের জন্য। আমরা অন্তত কর্মচারী পরিচয়ে পথে নামি। সমস্ত বেড়াজাল ভেঙে যাক, সমস্ত প্রতিবন্ধকতা আমাদের সামনে থেকে সরে যাক, আমাদের অধিকার বোধ যেন এতটাই প্রবল হয়, কোনো কিছুই যেন আমাদেরকে প্রতিবন্ধকতা সৃষ্টি না করতে পারে, সেই দিকে আমাদের নজর থাকুক। আইনগত দিক আমরা দেখছি, আপনারা পাশে থাকুন। লড়াইয়ের ময়দানে কিন্তু আপনাদের সকলকে পাশে চাই। এই রাজ্যের যত কর্মচারী পেনশনার আছেন তার 25% যদি একদিনে পথে নামে, এই সরকার বাপ বাপ বলে আমাদের বকেয়া মেটাতে বাধ্য হবে। শুধু পুরাতন বকেয়া নয়, বর্তমান বকেয়াও মেটাতে বাধ্য হবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয় আমরা সেভাবে নামতে পারি না। চলুন, সময় চলে যায়নি, এখনো সময় আছে, আমরা চেষ্টা করে দেখি। আজ এ পর্যন্তই, আবার আসছি পরবর্তী কোনো আপডেট নিয়ে। ভালো থাকবেন।